সরকার শাসক গোষ্ঠীকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, আপনারা যদি আমাদের চাকমাকে, মারমাকে, ত্রিপুরাকে ভাগ করে আপনারা আর শাসন করার সময় পাবেন না। আমরা একত্রিত। আমি বারবার বলতে চাই, আজকে পাহাড়িরা একত্রিত হয়েছে। আমরা কিন্তু একা নই। আমরা আমাদেরকে এই যে শাসন ভাগ করো, শাসন করো, এই চাকমা, এই মারমা, এই ত্রিপুরা বলে এই যে ভাগ করতে চাই, আজকে এই মারমা পাড়ায়, আজকে এই মারমা পাড়ায় চাকমারা উপস্থিত হয়েছে, ত্রিপুরা উপস্থিত হয়েছে। এই মারমা গ্রামে সেনা সন্ত্রাস চালাতে এসে যে নির্যাতনের বিরুদ্ধে, প্রতিরোধের বিরুদ্ধে আজকে আমরা চাকমা মারমা এখানে সবাই উপস্থিত হয়েছে। আপনারা সরকার শাসক গোষ্ঠীকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, আপনারা যদি আমাদের চাকমাকে, মারমাকে, ত্রিপুরাকে ভাগ করে আপনারা আর শাসন করার সময় পাবেন না। আমরা একত্রিত। আমরা প্রত্যেক গ্রামে এইবার সাথে প্রত্যেক গ্রামে যদি আসে সেনা সন্ত্রাস যদি চালায়, আমরা প্রশ্ন করব, আপনার প্রয়োজনে আমরা তাদেরকে তবলাপাড়ায় থেকে যে শিক্ষা দিয়েছে এই শিক্ষা আমরা আবার দেব। সংগ্রামী সুধী সমাবেশ, আমরা এটা হচ্ছে আমাদের মূল কথা। আমাদের যে সংগ্রাম চলবে, আমাদের যে সংগ্রাম চলছে সেটা চলবে। আমরা সেনাবাহিনীর রক্তচক্ষু, তাদের বুলেট, এই যে তারা তো গুলি করেছে, গুলি করে কেন পালাতে হয়েছে, আমরা সেটাই এই অঞ্চলের জনগণ জানিয়ে দিয়েছে। আপনাদের বুলেট দিয়ে কিছু করতে পারবেন না। পার্বত্য চট্টগ্রামের জনগণের সাথে আলোচনা আসুন। পার্বত্য চট্টগ্রামে পূর্ণ স্বায়ত্তশাসনের জন্য আলোচনা করুন। পার্বত্য চট্টগ্রামে যতদিন পূর্ণ স্বায়ত্তশাসন হবে না, পার্বত্য চট্টগ্রামে যতদিন পর্যন্ত সেটলার প্রত্যাহার হবে না, পার্বত্য চট্টগ্রামের জনগণ মেনে নেবে না, বসে থাকবে না। আমরা সেটা স্পষ্ট জানাতে চাই। আমরা এবার থেকে শুধুমাত্র আজকে নয়, এই অঞ্চলে এই যে 7 তারিখের যে সেনা সন্ত্রাসীর বিরুদ্ধে প্রতিরোধ নয়, আবার প্রতি ঘরে ঘরে, প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি পাড়ায় পাড়ায় আমরা প্রতিরোধ করে তুলতে হবে। না হলে আমাদেরকে বারবার তারা ওই নরম মাটি পেলে বিলাই, মানে বিলাই হচ্ছে পায়খানা করে। নরম মাটি মানে তো চুপ নিয়ে বুমারা যে শিক্ষাতে ওই নরম মাটি পীড়া, নরম মাটি দেওয়া যাবে না। এই সেনা সন্ত্রাসের বিরুদ্ধে এই বিলের মতো এই নরম মাটি দেওয়া যাবে না। আমরা এই প্রতিরোধটা এখান থেকে গড়ে তুলতে হবে।